রেয়ার আর্থ নিয়ে কি এবার চীনের দাদাগিরি বন্ধ হতে চলেছে? সাম্প্রতিক ঘটনা প্রবাহে সেই ইঙ্গিতই মিলছে। চীন এই মুহূর্তে গোটা বিশ্বের সবচেয়ে বড় রেয়ার আর্থ সাপ্লায়ার। বিশ্বের মোট রেয়ার আর্থের প্রায় সত্তর শতাংশ সরবরাহ করে জিনপিং এর দেশ। বর্তমান বিশ্বে রেয়ার আর্থের গুরুত্ব অপরিসীম। ইলেকট্রিক গাড়ি হোক বা ডিফেন্স ইকুইপমেন্ট, সমস্ত জায়গাতেই অপরিহার্য। চীনের ওপর বিশ্বের এই নির্ভরতার সুযোগও কাজে লাগাতে পিছপা হয় না ড্রাগনের দেশ। যে যে কারণে বেজিংকে সমঝে চলে পশ্চিমা বিশ্ব, তার মধ্যে অন্যতম কারণ এটি। এই রেয়ার আর্থ নির্ভরতার কারণে রাশিয়ার তেলের সবচেয়ে বড় ক্রেতা হওয়া সত্ত্বেও চীনের ওপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ বসানোর সাহস পান না ট্রাম্প সাহেব। এই তো কিছুদিন আগে ভারতকে রেয়ার আর্থ সরবরাহ বন্ধ করে দিয়েছিল চীনের কমিউনিস্ট সরকার। জিনপিং এর দেশের এই সিদ্ধান্তে কার্যত থমকে গেছিল ভারতে গ্রিন এনার্জি ইনিশিয়েটিভ। এবার প্রশ্ন হচ্ছে, চীনেই কি একমাত্র রেয়ার আর্থ পাওয়া যায়? এর সরাসরি উত্তর হলো না। চীনে রেয়ার আর্থ অবশ্যই মেলে, তবে তা খুবই অল্প পরিমাণে। ড্রাগনের দেশকেই বরং রেয়ার আর্থের জন্য কম্বোডিয়া, লাওস, মায়ানমারের ওপর নির্ভর করে থাকতে হয়। এই দেশগুলির মধ্যে আবার মায়ানমারে সবচেয়ে বেশি রেয়ার আর্থ মেলে। বিশেষ করে মায়ানমারের কাচিন অঞ্চলে রেয়ার আর্থের বিশাল বড় ভান্ডার রয়েছে। ঘটনাচক্রে এই অঞ্চল এখন কাচিন বিদ্রোহী গোষ্ঠীর দখলে। এই বিদ্রোহী গোষ্ঠীটির থেকে খুব কম দামে দুর্মূল্য ধাতুটি কিনে নেয় বেজিং, তারপর তা শোধন করে গোটা বিশ্বের সরবরাহ করা হয়। তবে মায়ানমারের জুন্টা সরকারের সঙ্গেও বেজিং এর খুব দহরম মহরম। মূলত চীনের দেওয়া অস্ত্রেই সজ্জিত সামরিক জুন্টার অস্ত্রাগার। এই অস্ত্র আবার ব্যবহার করা হয় কাচিন বিদ্রোহী বা আরাকান আর্মির মতো বিভিন্ন রেবেল গ্রুপের বিরুদ্ধে। ফলে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে একটা স্বাভাবিক চীন বিরোধিতা আছে। তবে অর্থ ও অস্ত্রের প্রয়োজনে তারা এতদিন চীনের দিকেই তাকিয়ে থাকতে বাধ্য ছিল। ভারতের সঙ্গে খুব সম্প্রতি কাচিন বিদ্রোহীদের একটি চুক্তি হয়েছে বলে জানা গেছে। এই চুক্তি অনুযায়ী ভারতকে রেয়ার আর্থ সরবরাহে সম্মত হয়েছে বিদ্রোহী গোষ্ঠীটি বলে সূত্রের খবর। ভারতের বেসরকারি একটি বিশেষজ্ঞ দল ইতিমধ্যেই কাচিনে গিয়ে এই রেয়ার আর্থ দেখে এসেছে বলেও জানা যাচ্ছে। খুব শীঘ্রই দিল্লিতে নিয়ে এসে এর গুণমান পরীক্ষা করা হবে বলেও খবর মিলেছে। তারপরই ভারতের রেয়ার আর্থ সরবরাহ শুরু করবে কাচিন বিদ্রোহীরা। এই খবর যদি সত্যি হয় তাহলে ভারত তার দীর্ঘদিনের অবস্থান থেকে সরে এসে এই চুক্তি করেছে, তাতে কোনো সন্দেহ নেই। এর আগে ভারত কোনো বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে এ ধরনের কোনো বোঝাপড়ায় যায়নি, অন্তত সরকারিভাবে তো নয়। যদি এই খবর বাস্তবায়ন হয় তাহলে তা নিঃসন্দেহে ভারতের জন্য বড় স্বস্তি। একদিকে যেমন রেয়ার আর্থের জন্য ভারতকে আর বেজিং এর দিকে তাকিয়ে থাকতে হবে না, অন্যদিকে পশ্চিমা বিশ্বে কাচিনের রেয়ার আর্থ সরবরাহ করে মোটা অঙ্কের লাভের সম্ভাবনা তো আছেই। এদিকে কাচিন বিদ্রোহীদের সঙ্গে ভারতের বোঝাপড়া মায়ানমারে চীনের একাধিপত্যকেও চ্যালেঞ্জ করবে।
লাল চীন ভারতের এই অবস্থান বদল কিভাবে নেয় এবং রেয়ার আর্থ সরবরাহে নিজেদের একাধিপত্য বজায় রাখতে কি করে, সেটাই এখন দেখার।